আমাদের এই সময় আমরা দেখি যে পেশেন্টগুলো সাধারণত আসে তাদের মূল সিমটমটা কাশি, এবং কাশি হচ্ছে ফুসফুসে কিছু সমস্যা হলে একটা লক্ষণ হিসেবে, একটা সিমটম হিসেবে প্রেজেন্ট করে পেশেন্টগুলো। ফলে এটা দুভাবে দেখতে হবে, একটা হচ্ছে সম্প্রতিকালের, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী। সবকটি মেট্রোপলিটন সিটি পৃথিবীতে, কলকাতা ইনক্লুডেড সহ, আমরা বিগত 25-30 বছর ধরে দেখছি যে কাশির যে সিমটম আছে এটা নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করার সংখ্যাটা বেড়েছে, এবং এটা হচ্ছে বয়সের বিন্যাসে সবকটি বয়সে, শিশুদের থেকে বয়স্ক সব পেশেন্টগুলো আমরা বয়সের অনুপাতে আমরা পাচ্ছি। আরেকটা বিষয় রয়েছে যে শীতকালে বিশেষ করে এবং সিজন চেঞ্জ হওয়ার সময় আমরা জানি যে আমাদের হচ্ছে অটম, যখন হচ্ছে পাতা ঝরে, সেই সিজনের পর যে সিজনটা আছে শীতকাল, এই সিজন চেঞ্জের ক্ষেত্রে কিছুটা হচ্ছে একটা তাদের একটা কন্ট্রিবিউশন আছে এটার ব্যাপারে। আরেকটা সোশিওলজিক্যাল ফ্যাক্টর আছে, এটা বিশেষ করে যারা গরিব নিম্নবিত্ত আছেন, এই শীতকালে তারা হচ্ছে বডি ওয়ার্ম কনজার্ভ করার জন্য তারা একত্রিতভাবে ঘুমানোর যে প্রবণতাটা বাড়ে। একটাই কম্বল আছে, এই কম্বলের মধ্যে দু তিনজন থাকে, বিশেষ করে বাচ্চাগুলো একসাথে থাকে, ফলে প্রক্সিমিটি, কাছাকাছি থাকার জন্য একের অপরকে সংক্রমণ দেওয়ার হচ্ছে প্রবণতা বাড়ে, যেটা গ্রীষ্মকালে সবাই একটু আলাদা আলাদা ঘুমানোর চেষ্টা করে, ডিস্টেন্স থেকে একে অপরের কাছে সেটা কমে যায়।